আমাকে সিঙ্গেল।
তো ওকে লক্ষ্য নজর রাখবেন, কারণ ও এইভাবে চলে আসছে এখানে সেখানে, সবসময় তো আমরা থাকবো না বা সবসময় আমরা পাবো না।
হ্যাঁ।
তো চিকিৎসা করাচ্ছেন না কেন?
চিকিৎসা করাই স্যার, কিন্তু ওই যে বললাম গরিব সঙ্গে সবসময় টাকা পয়সা হয়ে ওঠে না।
ঠিক আছে, ও চিকিৎসা করার ব্যবস্থা করুন। আপনার যদি কোনো রকম সাহায্য লাগে আমরা অবশ্যই সাহায্য করবো, কিন্তু আপনারা ওটাকে লক্ষ্য রাখবেন ওকে। ও তো বলতে পারে না, আমরা অনেক কষ্ট করে আমরা ওর থেকে বের করি কথা বলা, বা ওকে বলে লিখিত করে বের করেছি, নাহলে তো ওর আমরা অ্যাড্রেসই বের করতে পারছিলাম না প্রথমে। ঠিক আছে, একটু লক্ষ্য নজর রাখবেন যাতে, হ্যাঁ নজর রাখবেন যেন চলে না আসে, কারণ সবসময় তো না বলতে পারলে তোকে আমরা আইডেন্টিফাই করতে পারছিলাম না।
ও তো কথা কম বলে। হ্যাঁ। হুম হুম।
কোনো রকম অসুবিধা হলে আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন, আমরা অবশ্যই হেল্প করে দেবো।
ঠিক আছে। টুম্পা মণ্ডল।
কে হারিয়ে গিয়েছিল? কে কবে হারিয়েছিল?
আমার বোন। কালকে সন্ধে 7:30টায় নাগাদ।
খোঁজ খবর করেননি?
করেছি।
থানায় কি অভিযোগ করেছিলেন?
না স্যার, আমরা ভেবেছিলাম 24 ঘন্টার দেখবো, তারপরে থানায় গিয়ে।
বাড়ি কোথায়?
সোনারপুর কালিকাপুর নতুনপাড়া।
আদি বাড়ি কোথায়?
আমার শ্বশুরবাড়ি ওখানে।
বোন হারিয়েছিল কোথা থেকে?
সোনারপুর থেকে।
সোনারপুর থেকে হারিয়েছিল। তারপর কিভাবে পেলেন?
তারপরে দুপুরবেলা মানে আমরা খুঁজেছি, রাত্রে বেরিয়েছিলাম, বেরিয়ে খুঁজেছি। খোঁজার পরে দুপুরে আমার কাছে কল যায় যে আমার মায়ের কাছে আমার মামা ফোন করেছিলেন, ছোটো মামা। ছোটো মামাকে একজন মানে জানিয়েছিল ক্যানিং মানে পুলিশ ক্যাম্পের এখানে আছে। তো আমরা সেই সূত্রে এখানে আসি।
পুলিশ ক্যাম্পে এলেন?
হ্যাঁ।
বোনকে পেয়েছেন?
বোনকে পেয়েছি। এখন সামনেই আছে।
মানে এই যে বাসন্তী শিমুলতলা যে পুলিশ ফাঁড়ির পুলিশ আপনার বোনকে উদ্ধার করে আপনাদের হাতে তুলে দিল, পুলিশকে কি বলবেন?
পুলিশকে অনেক অনেক ধন্যবাদ জানাবো আগে, তারপরে আপনারা মানে ওনারা যে এই দায়িত্ব সহকারে কাজটা করেছেন তার জন্য অনেক অনেক ধন্যবাদ। চাইবো।
বোনের কি কোনো মাথার কোনো সমস্যা রয়েছে?
সমস্যা একটু স্যার, ও হচ্ছে মানে ওর বুদ্ধি আছে, কিন্তু ও নিজেকে পরিচালনা করতে পারে না, ওকে পরিচালনা করতে হয়।
মানে কি একটু মানসিকভাবে ভারসাম্যহীন?
মানে একটু একটু আছে।
এটা কতদিন?
এটাই বছর দুয়েক মতো।
বছর দুয়েক।
হ্যাঁ।
চিকিৎসা করাচ্ছেন না?
চিকিৎসা করাচ্ছি স্যার, কিন্তু গরিব সংসারে সবসময় টাকা পয়সার কারণে হয়েও ওঠে না। যখন গোছাতে পারে তখন নিয়ে যায়।
এই বোনকে পেয়েই কি খুশি?
খুব খুশি, খুব খুশি। আমরা খুব টেনশনে ছিলাম, বোনকে পেয়ে খুবই খুশি। আর কি বলবো, বলার মতো আর ভাষা নেই।
এই এখন বোনকে নিয়ে বাড়িতে যাবেন, আবারও যদি ফের চলে যায় নাকি এবার সজাগ থাকবেন?
না, এবার আমরা সজাগই থাকবো। আমরা সবসময় সজাগ থাকি এবং সবসময় থাকাও হয়, ওকে গাইড করেও রাখা হয়। কালকে ও কিভাবে বেরিয়ে যাবে মানে কেউ ভাবতে পারিনি। ও এমনি রাগ হলে আশেপাশে থাকে, আবার মাথা ঠান্ডা হলে বাড়িতে চলে আসে, কিন্তু কালকে যে এইভাবে ও চলে আসবে আমরা ভাবতে পারিনি। আমরা চেষ্টা করব আগে থেকে ওকে সামলিয়ে রাখা, যাতে ও দ্বিতীয়বার এরকম ধরনের কাজ না করার সুযোগ।
এর আগে কি এরকম বেরিয়ে গিয়েছিল?
বেরিয়ে গিয়েছিল মানে আশেপাশে থাকতো, রাগ হলে যেমন বাড়ি থেকে একটু দূরে গিয়ে থাকতো, মাথা ঠান্ডা হলে আবার চলে আসতো, কিন্তু এত দূর কখনো কোথাও যায়নি।
বেরিয়ে এলাকায় এক বছর 24 বয়সের এক মহিলা উদ্ভ্রান্তের মতো ঘুরে বেড়াচ্ছিলেন। সেই সময় মানে শিমুলতলা থানার মানে যে ক্যাম্পের পুলিশ কোনো একটা জায়গায় কর্মরত ছিল এবং সেখান থেকে আসার সময় তাকে উদ্ধার করে 24 ঘন্টার মধ্যে তার পরিবারের সঙ্গে যোগাযোগ করে তাদের পরিবারের হাতে তুলে দিয়েছে। কি বলবেন?
এটা কিন্তু আমাদের ক্যাম্পে যে স্যারগুলো আছে খুবই ভালো। আজকের আমাদের ডোর টু ডোর যেখানে যা সমস্যা হচ্ছে, কিন্তু আমরা এরকম আগে স্যার দেখিনি। কেননা এই যে ব্যক্তিটা এসেছিল, মেয়েটা, স্যার দুপুর থেকে অনেক চেষ্টা করেছে ওকে তথ্য বার করার জন্য, কিন্তু ও লিখে লিখে সবগুলো তথ্য বার করে দিয়েছে এবং সেইভাবে তার পরিবারকে খবর দিয়েছে স্যার। এবং স্যারদেরকে খুব ধন্যবাদ। স্যাররা যেভাবে কাজ করছে, আমাদের খুব অগ্রগতি আরও বেড়ে যাবে। আমরা চাই স্যারদেরকে এইভাবে রাখতে।
অনেক সময় তো পুলিশের নামে দুর্নাম ওঠে যে পুলিশ কাজ করে না, কি বলবেন?
না। না, এগুলো ভুল। আইন আইনের মতো চলবে, স্যার স্যারদের মতো চলছে। স্যাররা কোন আজকের স্যার হচ্ছে আমাদের গাইডলাইন। আমরা ঘুমালে কিন্তু স্যারেরাই পায়রা দেয়, কিন্তু স্যাররা ছাড়া আমাদের কাছে কেউ নেই। কারণ ক্ষতি সব দিক থেকে উদ্ধার করার মালিক হচ্ছে স্যারেরা।
মানে পুলিশ এই যে আজকের যে মানবিক কাজ করলো, তাহলে কি এটা
দুর্দান্ত, এটা ভালো কাজ করেছে। আমি চাই যে স্যার যদি আরও এইভাবে করে, আমরা কিন্তু আরও কোনো দিন পিছিয়ে পড়বো না, আমরা আরও আগে থাকতে পারবো। এসব যে অন্যায়গুলো হচ্ছে, এগুলো অন্যায়ের হাত থেকে আমরা বেঁচে যাবো।
কি নাম আপনার?
আমার নাম সাবিরুল খান।